ভারতীয় ভিসা নিয়ে বাংলাদেশিদের ধূম্রজাল যেন কাটছে না, একের পর এক হতাশা তাদেরকে গ্রাস করছে এবং এক এক জায়গার এক এক খবরে তারা হয়তোবা কখনো আশার আলো দেখলে আবারও হঠাৎ করে সেই আলোটা নিভে যাচ্ছে। তো বন্ধুরা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি একেবারেই স্বাভাবিক পর্যায়ে চলে এসেছে। অস্বাভাবিক বা অস্থিরতা বলতে যেটাকে বোঝায় সেটা কিন্তু এখন আর নেই বললেই চলে। আর এই অস্থিরতার কারণ দর্শিয়েই কিন্তু ভারত তাদের সমস্ত ভিসা আবেদন সেন্টারগুলো কিছুদিন আগে বন্ধ করে দিয়েছে এবং রেল চলাচল, বাংলাদেশ ও ভারতের মধ্যে রেল চলাচলটাও বন্ধ করে দিয়েছিল, বাস চলাচলটা বন্ধ করে দিয়েছিল। তবে এখন এই মুহূর্তে স্বাভাবিক হয়েছে। আর যাদের কাছে বর্তমানে ভিসা আছে, অর্থাৎ যে সমস্ত বাংলাদেশিদের কাছে ভারতের ভিসা আছে, তারা কিন্তু নির্বিঘ্নে ভারত যেতে পারছে। তবে অনেক ক্ষেত্রেই সেলফ ডিক্লারেশনের প্রয়োজন হচ্ছে। আবার ভারতীয়দের যাদের কাছে বাংলাদেশি ভিসা আছে তারাও কিন্তু আরামসেই আসতে পারছে, কিন্তু নতুন করে আবেদন করার কোনো সুযোগ এখন পর্যন্ত তৈরি হয়নি। আর বিশেষ করে এইটা কেন হচ্ছে এটার কোনো প্রশ্নের সদুত্তর আমরা পাইনি। বিশেষ করে ভারতে কিন্তু বাংলাদেশের কোনো ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বন্ধ হয়নি, কিন্তু বাংলাদেশে সেটা হয়েছে। এ বিষয়ে আমি যোগাযোগ করেছিলাম দিল্লির কয়েকজন কর্তা ব্যক্তির সাথে। তো তারা যেটা বুঝিয়েছে যে এই মুহূর্তে বাংলাদেশে কালো তালিকাভুক্ত দল হয়ে গেছে আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগের অনেকেই আছে যারা অপরাধের সাথে জড়িত, অপরাধ করেছে, তারা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে চায়, হয়তো ভারতে বা ভারতকে তৃতীয় কান্ট্রি হিসেবে ব্যবহার করে তারা অন্য কোথাও চলে যেতে চায়। আর ভারত সরকার চায় না তাদেরকে এই সুযোগটা দিতে, যার কারণেই তারা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারগুলো বন্ধ রেখেছে, এমন একটা খোঁড়া অজুহাত দেখাচ্ছে ভারত। তবে যাই হোক, সেই অজুহাত দেখিয়ে কিন্তু বাংলাদেশে অনেকেরই ক্ষতি হচ্ছে, বিশেষ করে যারা মেডিকেল ভিসায় ভারত যেতে চায় চিকিৎসার জন্য, যারা হয়তো খুবই সিরিয়াস পজিশনে আছে, তারা কি করবে, তাদের দিকটা আসলে ভেবে দেখা উচিত ছিল। ট্যুরিস্ট ভিসা না হয় নাই দিল, কিন্তু মেডিকেল ভিসাটা তো দেওয়া উচিত ছিল ভারতের। যাই হোক বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু অনেকেই আমাকে বিগত ভিডিওগুলোতে প্রশ্ন করেছে যে আপনি বললেন ভাইয়া যে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট এই তিনটি ivac খোলা, কিন্তু আসলে তো চট্টগ্রাম এবং সিলেট বন্ধ। আর এটা নিয়ে অনেক অভিযোগ আপনারা করেছেন। তো আমি আপনাদেরকে এখন একটু সচক্ষে দেখাতে চাই যে এই তিনটা ivac যে অরিজিনাল খোলা আছে সেটার প্রমাণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ivac বিডির একটা প্রজ্ঞাপনপত্র। এখানে কিন্তু স্পষ্টভাবে বলা আছে যে তিনটা ivac অফিসে খোলা আছে এবং কয়টা থেকে কয়টায়, যে দেখুন ঢাকা এবং চট্টগ্রাম এটা কিন্তু 10টা থেকে 4টা পর্যন্ত, আর সিলেট হচ্ছে 11টা থেকে জাস্ট 2টা পর্যন্ত। এখন কথা হচ্ছে যে আপনারা অনেকেই কেন এই ধরনের অভিযোগগুলো করতেছেন, সেই অভিযোগের যে মূল সূত্রটা আমি পেয়েছি সেটা হচ্ছে যে আপনারা হয়তো অনেকে গিয়ে ফেরত এসেছেন। এখন ফেরত আসার কারণ হচ্ছে যে এই সমস্ত আইভ্যাকগুলো থেকে শুধুমাত্র কিন্তু এখন পাসপোর্ট ডেলিভারি হচ্ছে এবং যে কেউ গেলেই যে তাকে পাসপোর্টটা ডেলিভারি দিচ্ছে এই বিষয়টা কিন্তু এমন নয়। শুধুমাত্র যাদেরকে SMS করা হচ্ছে তারাই গিয়ে পাসপোর্টটা নিয়ে আসতে পারতেছে, SMS ব্যতীত কাউকে কিন্তু সেখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
আর এই বিষয়টা না জেনে না বুঝে আমার অনেক দর্শক ভাই হয়তো বলছে যে এই সমস্ত আইভ্যাকগুলো বন্ধ। তবে আমরা যেটা ধারণা করেছিলাম যে এই আইভ্যাকগুলো খুললে হয়তো যাদের যাদের পাসপোর্ট এখানে জমা আছে গণহারেই হয়তো সবাই ফেরত পাবে, কিন্তু সেই বিষয়েও কিন্তু ভারতীয় কর্তৃপক্ষ আমাদেরকে উদারতা দেখায় নাই। কেন দেখায়নি সেটা আসলে বলতে পারছি না, তবে মূল বিষয় হচ্ছে এটা। আর আমরা আশা করছি হয়তোবা চলতি মাসে আর সমস্ত আইভ্যাক খুলবে না, হয়তো আগামী মাসের দিকেই এটা খুলবে। যদিও বা বাংলাদেশের পক্ষ থেকে বারবার রিকোয়েস্ট করা হয়েছে তাদের আইভ্যাকগুলো খুলে দেওয়ার জন্য, কিন্তু ভারত সরকার সেই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ করেনি।